হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ডিম তরকার রেসিপি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দোকানকেও হার মানায়। দেখো, প্রথমেই আমি তেল গরম করে আগে ডিমটা ভেজে রাখবো। আর ডিমটা ভাঙার সময় ভিডিও করতেও পারিনি। দিয়ে দেখো, ডিমটাকে ভেজে তুলে রেখেছি আমি একটা পাত্রে। তারপর আমি আবার তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। আর দেখো, আমাদের মিষ্টি খায় না বলে আমি চিনিটা দিইনি, তোমরা চিনি দিতে পারো। তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবে, আর তার মধ্যে একটু নুন দিয়ে দেবে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য। তারপর আমি এর মধ্যে দেবো রসুন কুচি। রসুনটা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নেব। তারপর দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দিয়েও একটু নেড়ে চেড়ে নেবো, একটু ভালো করেই নেড়ে চেড়ে নেবো। তারপর টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে এরপরে দেবো আমি আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। আদার একটা গন্ধ ছাড়ে, সেটা যতক্ষণ না ছাড়ে। তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে কষাতে থাকবো। আর দেখো, আমাদের গুঁড়ো লঙ্কা খায় না বলে গুঁড়ো লঙ্কাটা দিইনি, আমরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারো। এরপর ভালো করে মশলাটা কষিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা কলাইটা দিয়ে দেবো। আর কলাইটা আমি দুটো সিটি দিয়েছিলাম, একটা গ্যাস বাড়িয়ে একটা কমিয়ে দুটো সিটি দিয়েছিলাম। তারপর দেখো কষানো হয়ে গেছে। এরপর আমি ডিমও দিয়ে দিয়েছি। ডিমটা দিয়েও ভালো করে কষালাম। তারপর এরপর দেবো তড়কা মশলা, যেটা অবশ্যই দরকার। এরপরে আমি একটু নেড়ে চেড়ে নেব। আর দেখো, আমার পুরোপুরি হয়েও গেছে। সাবস্ক্রাইবটা করে দিও। টাটা।